এই মহিলা তুমি এটা নিয়ে ঘরে বাসায় বসে রয়েছো কেন? তোমার লাগি কোনো ডাক্তার ছিল না নি তো?
তো আপনারা এগুলো কি চিকিৎসা করেন, আমার এটা মাথায় ধরে না।
এই
ঘটনাটা যেটা ঘটছে, ওনারা আসলে দাদের রোগী ছিল এবং দাদে আক্রান্ত বহুদিন থেকে। তো আমাদের দেশে খুব কমনলি ফার্মেসি থেকে বা মানুষের কথায় পড়ে দুই ধরনের ক্রিম দাদে আক্রান্ত রোগীরা ব্যবহার করে খুব কমনলি। একটা নাম হচ্ছে ডেরুবিন, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ক্রিম, ডাইথ্রানল প্রিপারেশন। আর বাংলাদেশি এটা সংস্করণ গ্যাকোজিমা নামে পাওয়া যায়, ছোট এই একটু সাইজের পাওয়া যায়, কেমন। এখন এই ডেরুবিন বা গ্যাকোজিমা যে মলমগুলা আমরা বিভিন্ন জন মাখি, এগুলা মূলত দাদের মলম না। সোজা বাংলায় যদি বলি, এটা একটা অ্যাসিড, একটা অ্যাসিড, এটা চামড়ায় লাগলে অ্যাসিড দিয়ে চামড়া যেরকম ঝলসে যায়, এই চামড়াটা ঝলসে যাবে, যেটা আপনাদের বর্তমানে তিনজনের এই সেম পরিস্থিতি। তো আপনি কি আমাকে একটু বলবেন যে আপনার বর্তমান পরিস্থিতিটা কেমন, কেমন লাগতেছে?
খুবই খারাপ। আমার আজ চার দিন আমি ঘুমাইতে পারি না, জ্বালা যন্ত্রণা ব্যথা আর শেষ নাই।
আপনার তো মানে পেটের এখানে, আপনি দেখি সাগর একটু, এই পেটের এখানে একদম দেখানোর মতো না, আল্লাহু আকবার।
এই পেটে এই যে এখানে
দেখি একটু উঠান, এটা একদম পুরা ফোসকা, একটা বড় বিশাল আকারে একটা ফোসকা হয়ে চামড়াটা এখন জাস্ট উঠে যাওয়ার মতো একটা অবস্থা, জ্বলে গেছে চামড়াটা ওনার। এবং আপনার এই যে রানের সাইডগুলো একটু দেখান,
দনরান
রানের সাইডটা আসলে এটা দেখানোর মতো না
এরকম আছে। তো সামান্য ওষুধ দিছে, আর লেখোজিমে একটা দিছে, কইটা ব্যবহার করলে চলে যাবে। এ দিছি আরে পরের দিনে পুরা লাল হয়ে গেছে।
এরম ঝোলা ঝোলে ফ্যান নাই, আমি পিছন দিদি বাতাস করতেছি, বাতাস করতেছি, মানে দিল। ওই ডিমটা নিয়ে ওই মহিলার কাছে গেছি, গেছি আর ওই মহিলা আমার এই ডিমটা হয়ে দিছে, কইছে আপনি ডিমটা খালি পেটে খাইবেন না, বড়া পেটে খাইবেন, আর ডিমের কুসুমগুলা এখানে লাগাবেন। চুল কাটতেছে এবং ঝোলি যাইতেছে, লাল এরকম লাল হয়ে গেছে।
ডিম। এটা কি ওই গ্যাকোজিমা দেওয়ার পরে লাল হয়ে গেছিল আর তখন আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন মানে ওই ডিমের কুসুমটা লাগাইছি, ও ওই ওই কুসুমটা লাগাইছি আর বিশ্বাস করতে নয়, এখন আমার আরও বেশি জ্বলতেছে, আরও বেশি জ্বলতেছে।
এর উপরে আবার দিতে বলছে ডিম,
এখন আমার কাছে বিশ্বাস করতে না, এই হাত কান উঠাতে পারতেছি না। এই ওই যে ঠোসকাগুলো পড়ছে, এখন ঠোসকাটা চামড়াগুলো উঠে যাইতেছে, উঠে যাইতেছে, পানি যাইতেছে।
জি উঠে যাইতেছে।
এখন ওই ঝোলা জলে এবং ব্যথা করে।
আন্টি আপনার কেমন লাগতেছে এটা, মানে এইটা দেওয়ার পরে আপনি যে আসছেন এখন আমাদেরকে দেখ,
এই রকমের যন্ত্রণা, জলে ব্যথা, রাত ঘুমাইতে পারি না ওই সাইডে।
আপনার অবস্থা তো ওনার থেকেও কিন্তু আপনার খারাপ অবস্থা। আপনার তো এই যে বগলের এই পাশটা পুরোটাই মানে ব্লিস্টার হয়ে গেছে, ফোসকা হয়ে পুরা, যতটুকু আমি দেখলাম আর কি।
অনেক সময় দিছি আর জলি ছাই যা ফ্যানের তলে ফ্যান বাড়াই দি যায় উদমই কইছি এরকম জলে, মানে এখানে এক কারণে হাতে লই এরকম এরকম করে লেপে দিছি, তো ভালোই যাবে আর পুরা গা হতো না। যন্ত্রণা রাত ঘুমাই থাকি না, এরকম বই থাই এক এক সময় চুলকাই উঠে আর ব্যথা আর জলে।